এই বাচ্চারা, তোমাদের জীবন ও জীবিকা সাবজেক্টের ব্যবহারিক পরীক্ষার রেজাল্ট এত খারাপ কেন? হ্যাঁ, প্রায় সব কটাই তো ফেল।
হে গুম্বুসা, হে ঘটনাটা কি রে? কিছুই তো বুঝতেছি না রে। স্যার এগুলা কি কয়?
ওই সেটা বেদা, আমার মনে হয় জিব্বা হচ্ছে স্যারের খাওয়ান এবার কম হয়ে গেছে গা।
স্যার, স্যার গো, পরীক্ষাতে আমরা কি পাইছি স্যার?
কত পাইছ? পাইছ গাম বসে এক বিঘা জমি পাইছ, আর সেদা বেদা আর এক বিঘা জমি পাইছ। জমি বুঝো? জমি চতুর্ভুজ পাইছ হারামজাদারা। Fail fail.
Sir fail করার কারণ কি স্যার?
শোন সেদা বেদা, এই যে জীবন ও জীবিকা সাবজেক্টের উদ্দেশ্য কি সেটাই তো তোরা বুঝলি না। এই সাবজেক্টের উদ্দেশ্য হইল রান্না বান্না শেখা, মজার মজার। কইছিলাম না প্রতি সপ্তাহে আমার ডিম ভাজি, আলু ভর্তা, মাঝে মধ্যে বিরিয়ানি রান্না করে খাওয়াইতে, খাওয়াইছিলা। মাসে দুইবার খাওয়াইয়া তোমরা কেমনে স্বপ্ন দেখো পাশ করবা, ভালো মার্ক পাইবা? এই জন্য ফেল। পাইছো কি? চতুর্ভুজ।
হায় আল্লাহ, এই কি গজব কথা!
<laughs> গজব এখনো পড়ে নাই, গজব সামনে পড়বো বার্ষিক পরীক্ষাতে, বুঝছো? খাবার দাবার যদি ঠিক মতো না সাপ্লাই দাও।
আমার কি দোষ ছিল স্যার? আমারও চতুর্ভুজ মাইরা দিছেন।
তোরে চতুর্ভুজ মারমু না কারে মারমু? সেই যে 2 মাস আগে একবার খিচুড়ি খাওয়াইছিলি, হা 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 রে কি স্বাদ ছিল। এখন আর খাওয়াস না। স্বপ্নে কয়দিন খাইছি তুই জানোস? কালকা তুই কালকার মধ্যে আবার খিচুড়ি খাওয়াবি আমারে। তোর আম্মারে কবি সেই রকম স্বাদ করে আবার রান্না করে পাঠাইতে, বুঝছস?
খাইছে রে, এবার যে কপালে কি আছে আমার।
হে গাম্বুসা, হেই, তোর খিচুড়ির গন্ধটা সেই লাগতেছে রে, মনটা হইতাছে একটু খাইতাম।
বাইরে ভাই, এটা হাবাইতে স্যারের খিচুড়ি, এটা তোরে দেউন যেত না। এই ফুলাফান দি ফুটবল খেলে রে, আমার যে মনটা হইতাছে ফুটবল খেলি।
ওহ ওহ, চল চল খেলে আসি, অনেক মজা হবে রে।
খেলতাম যে, হাতে তো খিচুড়ি, এদিকে আবার স্কুলের টাইম হয়ে যেতেছে।
আরে খিচুড়ি এখানে রাইখে দে, কিছুই তো না, চল খেলে আসি। আধা ঘন্টা লেট হলেও স্যার কিছু বলবো না, যে পেটুক্কা স্যার সব বুইলা যাইব।
এ জানিস, স্যার বলছে স্কুলে খিচুড়িটা না নিয়ে পাশের হোটেলে নিতে, স্কুলে নিলে নাকি অন্য স্যারও বাঘ বসাইব।
এ রে হে হে, খেলার পরে তো সেদা বেদা আমার রাখে চলে গেছে, এখন তো আমার একলে যাইতে হবে হোটেলে রে।
আহা হা হা, আহ কি স্বাদ, কি খাওয়ালি রে গাম্বুসা, এত খিচুড়ি নয় যেন একেবারে অমৃত। ফাইনাল এক্সামে তোকে আমি ভালো মার্ক দেবই দেবো, দেখিস, একেবারে প্লাস, মানে ত্রিভুজ। কিন্তু বলছিলাম, খিচুড়িটা এত কম হলো কেন? আর একটু বেশি আনতে পারলি না? হ্যাঁ।
স্যার, খিচুড়ি অনেকটাই আনছিলাম, আসার পথে খিচুড়ির ডাইলাটা মাটিতে রেখে একটু ফুটবল খেলতে গেছিলাম, আসা দেখি কুত্তা অর্ধেকটা খিচুড়ি খাইয়া ফেলাইছে, না হলে স্যার আরো খাইতে পারতেন।
ইয়া, এটা কি খাওয়ালি তুই? মানে কুত্তায় খাওয়া খিচুড়ি তুই আমারে খাওয়াইছস? গাম্বুসার বাচ্চা, যা তোর খিচুড়ির ডাইলা দিলাম ভাঙ্গা। হুত।
স্যার, এটা কি করলেন? আমার নানির স্মৃতির ডায়লগটা ভাঙ্গা ফেলাইলেন।
ওই মানে কি? হুম,
আপনি কথা কেন না স্যার, আমার নানি যখন বুড়া বয়সে বাথরুমে যাইতে পারতো না তখন এই ডায়লগটা স্যার মরতো। আমার মা কত যত্ন করে এই ডায়লগটা স্মৃতি হিসেবে রাখা দিছিল। আপনি জানেন, আমার নানি মাঝে মধ্যে এই ডায়লগের মধ্যে হাইগেও দিছিল।
হারামজাদা, আমার হাত তোর গাল, চড়ায় উঠামো তোর সাল।